আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে যে settings করলে আপনাকে ইমুতে কল দিতে পারবে না, শুধু মেসেজ দিতে পারবে। আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন ইমুতে, আজ এই ভিডিওতে আমি দেখাবো। আপনাকে যদি কেউ ইমুতে বারে বারে কল দিয়ে বিরক্ত করে, আপনি চাইলে তার কল permission আপনি বন্ধ করে দিতে পারেন, তখন শুধু সেই ব্যক্তি আপনাকে মেসেজ দিতে পারবে। তাই এই কাজটি আপনি কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। দেখুন এখানে দুইটা ফোন রয়েছে। আমি যদি আমার এই ফোনের ইমুতে কল দিই তাহলে কিন্তু কলটা এখন যাবে। দেখুন আমি এখন কিন্তু আমার এই ইমুতে কিন্তু কল দিচ্ছি, কিন্তু কলটা কিন্তু এসেছে। এখন আমি যদি চাই যে আমার ইমুতে যেন কল না আসে অথবা মেসেজ আসুক, এটি আমি করতে পারবো। আপনাকে কেউ যদি বিরক্ত করে কল দিয়ে, যে বারে বারে কল করে অথবা বিরক্ত করে, আপনি চাইলে তার কল দেওয়া বন্ধ করতে পারবেন। শুধু আপনাকে মেসেজ করতে পারবে, আপনাকে কল দিলে আসবে না আপনার ইমুতে, আপনাকে শুধু সে মেসেজ দিলে আসবে। আর এই কাজটি আপনি করতে চাইলে আপনি প্রথমে ইমোর নামের উপর ক্লিক করবেন, এই আইডির উপর। তারপর দেখুন এখানে তালুকদার দেওয়া আছে, আপনি যাকে আপনি সিলেক্ট করবেন যে বন্ধ করতে চান, তার কল যেন না আসে অথবা মেসেজ যেন আসে, এটি আপনি করতে চাইলে আবার দেখুন তালুকদার নাম দেওয়া আছে, আপনার ইমোতে এইরকম দেখাবে, যে কোনো কারোর নাম দেখাতে পারে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর 3 ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন permission দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পর দেখুন কল মি, আপনি তার অনুমতি পারমিশনটা যদি বন্ধ করতে চান তাহলে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কিন্তু এখন যদি আমরা ব্যাক করি, এখন যদি আমরা কল করি, দেখুন কল কিন্তু যাবে না, এইরকম একটা স্ক্রিন শো হবে। যদি ভিডিও কলে দিই এইরকম স্ক্রিনে কিন্তু শো হবে। এখন যদি আমরা তাকে দেখুন, এখন যদি মেসেজ দেই, মেসেজ কিন্তু যাবে। দেখুন মেসেজ কিন্তু গিয়েছে। আপনি যতই মেসেজ দিবেন এই মেসেজ কিন্তু যাবে। এখন আপনি যদি চান যে কোনো ব্যক্তি আপনাকে বিরক্ত করে বারবার কল দেয়, তাহলে আপনি তার কল আসা বন্ধ করতে পারবেন, শুধু সে আপনাকে মেসেজ দিতে পারবে। এখন আপনি বাছাই করে রাখবেন কোন ব্যক্তি আপনাকে কল দিবে অথবা কে কল দিবে না, অথবা কার কল আপনি চান না অথবা কার কল আপনি চান, এইসব আপনি সিলেক্ট করে রাখতে পারবেন। আপনি যে কোনো আইডির মধ্যে আপনি ইচ্ছা করলে এই লোকটা যদি অপরিচিত হয়, আপনি চাইলে তার কল লিস্ট বন্ধ করতে পারবেন, সে আপনাকে কল করতে পারবে না, মেসেজ করতে পারবে। তবে আপনি যেটি চান আপনি সেটি কিন্তু করতে পারবেন। এগুলা কিন্তু ইমোর নতুন আপডেট, পূর্বে কিন্তু আরও 2-3 বছর আগে কিন্তু এগুলা ছিল না। তাই আপনি কাকে রাখবেন, কে আপনাকে কল করবে অথবা মেসেজ করবে, সেটা আপনি বাছাই করবেন। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি বিরক্ত থেকে বাঁচার জন্য এই কাজটি কিন্তু আপনি করতে পারেন।
তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।